কয়টা ডিভোর্স হয়েছে তোমার? তোমার স্বামী তোমাকে রেখে আরেকটা বিয়ে করছে, তাই না? আমি আগেই জানতাম তুমি বলবা না, ঠিকই সত্যটা বের হয়ে আসবে। তোমার মতো মেয়েকে নিয়ে কোনো পুরুষ সংসার করতে পারে না। ভালো মেয়েরা কখনো টিকটক করে না। সারাদিন খালি টিকটক করো আর খালি শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর আর স্বামীর বদনাম করো। তোমার কি পরকালের কোনো ভয় নাই? এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তোমার মতো মেয়েদের ডিভোর্সই হবে, তোমরা কখনো স্বামী সংসার করতে পারবা না। কই তোমার বাচ্চাদেরও তো দেখি না, তোমার কি বাচ্চা কাচ্চাও নাই? সংসারে কাজকাম কখন করো? সারাক্ষণ যে খালি টিকটক নিয়ে পড়ে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাইরে ভাই, আপনাদের এত প্রশ্ন, আমার কেন ডিভোর্স হয়েছে আপনারা জানতে চান। আমার স্বামী আমাকে রেখে পরকীয়া করে কেন আমাকে ডিভোর্স দিয়েছে, আমি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব। প্রথমে আমি একটা কথা বলতে চাই, একটা মেয়ে ডিভোর্স হয়েছে বলেই সে খারাপ এমনটা কিন্তু নয়, তার চরিত্র খারাপ, সে সংসার করতে ব্যর্থ হয়েছে এমনটাও কিন্তু নয়। এমনও তো হতে পারে একটা অমানুষের হাত থেকে সে মুক্তি পেয়েছে। কেন জানি এই সমাজ, আশেপাশের মানুষ, মানুষের মন মানসিকতা শুধু একটা মেয়ের উপরেই দোষারোপ দেয়। হতে পারে আমি ডিভোর্সি, তো আমি না হই আরেকটা মেয়ে ডিভোর্সি, সে তো আমার বোন, মুসলমান মুসলমান ভাই ভাই, তাহলে এক মুসলিম বোন আর এক মুসলিম বোন বোনই তো, তাই না? কাউকে ডিভোর্সি বলে কষ্ট দিয়ে কথা বলার রাইট কিন্তু আমাদের নেই। দ্বিতীয়ত, আমি কি কখনো বলেছি আমার স্বামী আমাকে রেখে চলে গিয়েছে, আমি একা থাকি, আমি ডিভোর্সি, আমার স্বামী পরকীয়া করে? আমার ভিডিও দেখে আপনাদের অনেকের কৌতূহল হয় যে হয়তো বা আমার স্বামী নেই এই জন্য ভিডিওর সামনে আসে না, এজন্য আমার ডিভোর্স হয়েছে, আমি পরকীয়া নিয়ে ভিডিও বানাই, ডিভোর্সি নিয়ে ভিডিও বানাই। আসলে সত্যিকার অর্থে কত আপুরা আমাকে মেসেঞ্জারে মেসেজ করে জানেন, যে আপু আমার একটা জীবন নিয়ে আপনি একটা ভিডিও বানান, এখান থেকে যেন একটা আপু শিক্ষা গ্রহণ করে, আমার মতো ভুল যেন না করে। আমার জীবনে হয়েছে আমি এটা কখনোই বলিনি, এটা আমার স্বামী আমাকে অবহেলা করেছে, আমার শাশুড়ি আমাকে অবহেলা করেছে। হ্যাঁ, আমারও কিছু বাস্তব কথা আমি তুলে ধরি, তবে আমার স্বামী যে আমাকে পরকীয়া করে ছেড়ে দিয়েছে এমনটা কিন্তু নয়। অনেক আপুদের কথাই আমি এখানে তুলে ধরি, কারণ আমার ভিডিওটাই হচ্ছে এই কোয়ালিটির, এজন্যই আমি আপুদের কথাগুলো শেয়ার করি। আমি কিন্তু প্রতিটা ভিডিও শেষে বলি যে এটা আমার জীবন থেকে না, এটা একটা আপুর লাইফ হিস্টোরি। তারপরও কিছু মানুষ আছেন আমাকে বুঝান যে আমার হাজব্যান্ড আমাকে রেখে চলে গিয়েছে, আমি ডিভোর্সি। আপনারা জানেন যে আমি ডিভোর্সি, বিশেষ করে মেয়েরাই বেশিরভাগ আমাকে বাজে কমেন্ট করে। আচ্ছা, তাতে আমার কোনো সমস্যা নাই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক আপুদের কথাই আমার ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি, ওখান থেকে যেন আরেকজন আপু শিক্ষা গ্রহণ করতে পারে, তার জীবনে যেন এই ভুলটা না করতে পারে, এটাই আমার তুলে ধরা। আর আশা করি বুঝতে পেরেছেন যে এটা আমার একটা কাজ, এটা আমার কাজের জায়গা। আমি কখনো বলিনি তবে আমার কেন স্বামী চলে গিয়েছে, আমি কেন একা থাকি। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কেন আমার স্বামী আমাকে রেখে চলে গিয়েছে, কেন আমি একা থাকি, সময় আসলে সব কিছুই ক্লিয়ার করব।